হাই ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলে চাকরির খবর সংক্রান্ত একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। স্নাতক উত্তীর্ণ ডিগ্রিধারীদের জন্য সুখবর, সাড়ে তিন হাজার আইসিডিএস সুপারভাইজার পদে নিয়োগ হতে চলেছে এই রাজ্যে, তার বিজ্ঞপ্তি জারি হয়েছে। আবেদন করতে পারবে স্নাতক ডিগ্রিধারীরা ও আইসিডিএস কর্মীরা। আসুন এই বিজ্ঞপ্তিটি আমরা বিস্তারিত জেনে নিই, বেতনক্রম কেমন হবে, আবেদনের শেষ তারিখ এবং কারা আবেদন করতে পারবে। তার আগে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আসুন দেখে নিই বিজ্ঞপ্তিটি। আইসিডিএসে সাড়ে তিন হাজার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি। স্নাতক উত্তীর্ণ চাকরি প্রার্থীদের জন্য সুখবর, এবার প্রায় সাড়ে তিন হাজার শূন্য পদে কর্মী নিয়োগ করবে রাজ্য সরকার। বৃহস্পতিবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এমনই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সিদ্ধান্ত ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আইসিডিএস সুপারভাইজার পদে তিন হাজার তিনশো ছিয়াত্তর জনকে নিয়োগ করা হবে। বারো বছর পর এই আইসিডিএসের শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার। শীঘ্রই আইসিডিএসের তিন হাজার তিনশো ছিয়াত্তরটি শূন্য পদে নিয়োগ করা হবে। সরকারি সূত্রে খবর, আইসিডিএস সুপারভাইজার পদে আবেদনের জন্য প্রার্থীকে ন্যূনতম স্নাতক উত্তীর্ণ হতে হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়োগের ক্ষেত্রে অঙ্গনওয়ারি কর্মীদের প্রমোশনের মাধ্যমেও সুপারভাইজার পদে নেওয়া হবে। বেতনক্রম হবে সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো, গ্রেড পে ছত্রিশশো। সেই সঙ্গে রয়েছে অন্যান্য ভাতাও। রাজ্য সরকারের নির্দিষ্ট ওয়েবসাইট অর্থাৎ W W W P S C W B application dot কমে আপনারা বিস্তারিত জানতে পারবেন এই বিজ্ঞপ্তির বিষয়ে। পদটি আবার এক নজরে আমরা দেখে নিই। অঙ্গনওয়ারি সুপারভাইজার শূন্য পদ তিন হাজার তিনশো ছিয়াত্তর, যোগ্যতা স্নাতক, বেতন সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো, গ্রেড পে ছত্রিশশো। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ পঁচিশ তিন দু হাজার উনিশ, অর্থাৎ আগামী মার্চের পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র অনলাইনে জমা করা যাবে। ধন্যবাদ।